আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো সকালের কি অবস্থা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম, কালেকশন রিভিউ ভিডিও।
Mirror of the
তো আমাদের সেকেন্ড আইডিটা আছে, এটা কিন্তু 5 বছরের পুরোনো আইডি, মানে একটা ওল্ড আইডি। দেখতে পাচ্ছেন প্রোফাইলে কিন্তু 5 ইয়ার লাগানো ছিল। তারপর আপনাদের আমি বেশটা শু করে দেখে দিতেছি। এই দেখেন আপনার ইলেক পাস কত থাকতে এই আইডিটা ছিল। এই আইডি তেমন খেলা হয় নাই। তো এটা আমার সেকেন্ড আইডি। তো এটার আজকে কালেকশন রিভিউ করব।
mirror of the
তো সবাই সাথে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন। তো আমি প্রথমে যেটা দেখাবো আপনাদের, প্রথমে দেখাবো আপনাদের গান কালেকশন। তো আমরা গান কালেকশনে যে M4 দেখতে পাচ্ছেন না 5টা কালার, মানে কোনো ডায়মন্ড খরচ করা হয় নাই কিন্তু এই আইডিতে, আগে থেকে বলে রাখতেছি। মানে তেমন একটা কালেকশন নেই, ফ্রি ফায়ার যা যা ফ্রিতে দিছে তাই তাই নেওয়া আছে। কিছুদিন আইডি অফলাইন ছিল, যার জন্য আসলে আর কি ফ্রিতে অনেক জিনিস দিয়েছিল, বাট নেই নাই, নেওয়া হয় নাই আর কি। তো দেখতে পাচ্ছেন স্কিনগুলো। আর এইটার কালার কিন্তু অনেক রেয়ার কালার, আপনারা হয়তো জেনে থাকবেন। এটা কিন্তু ইএমপি একটা ভার্সন কালার আছে, সেম কালার, ওইটা কিন্তু অনেক রেয়ার। আর দেখতে পাচ্ছেন সব গানেরই আর কি কালার মোটামুটি 5টা, একটা, দুইটা এমন করে আছে আর কি। এগুলো তেমন নেওয়া হয় নাই, কারণ এই আইডিতে খুব অল্প ডায়মন্ড খরচ করা হয়েছে। সো মানে 1200-1300-র মতো ডায়মন্ড খরচ করা হয়েছে। তাও অন্য আইডিতে গিফট নেওয়ার জন্য এই আইডিতে লেভেল আপ পাস। তো আপনারা অনেকেই হয়তো বুঝেন যে আগেকার যারা প্লেয়ার তারা অবশ্যই বুঝবেন যে এক আইডিতে লেভেল আপ পাস মেরে অন্য আইডিতে গিফট নেওয়ার যে এই ওল্ড একটা আবেগটা, এটা হয়তো কি মোটামুটি একটা খেলার পরিস্থিতি আছে এই আইডিতে, যে আর কি মাঝে মধ্যে আর কি ঢুকি। দেখতে পাচ্ছেন অল যে কালেকশন গুলা, তো বেশি কালেকশন নাই, একটা ডায়মন্ড দিয়ে কিন্তু নেওয়া নাই, ঠিক আছে। সব কিন্তু ফ্রির কালার, আর সব মনে করেন ফ্রিতেই দিছে আর ফ্রিতেই ক্লেম করা হয়েছে। তো এখন আমরা বান্ডিলের দিকে চলে যাব। দেখতে পাচ্ছেন আমার ফুল বান্ডিল মাত্র 47টা। তো এটা কিন্তু মানে ফ্রিতে যেগুলা দিছিল ওইগুলাই নেওয়া। তো এগুলো হয়তো চিনবেন যারা লিগ পাস থাকা অবশ্যই অবস্থায় গেম খেলছেন। তো মাথার চুল কিন্তু 62টা রয়েছে, আর হেয়ার কিন্তু রয়েছে 37টা, আর মুখের যে ইয়াটা রয়েছে 15টা, আর ড্রেস ওইটা রয়েছে 150 মতো আর কি, 150 প্লাস। আর পেন কিন্তু রয়েছে 79টা। আর দেখতে পাচ্ছেন সব মানে আগেকার পেন, এগুলা নিউ না।
আর জুতা রয়েছে 68টা। তো যদি আমরা ইমোটের দিক দিয়ে লক্ষ্য করি তাহলে দেখতে পারবেন যে মাত্র ইমোট রয়েছে আপনার 20টার মতো, 20টা আর কি। তো আর কি সব কিন্তু ফ্রি রিমোট, একটাও কিন্তু আর ডায়মন্ড নেওয়া ছিল না এবং নেওয়া হয়নি। তো এদিকটা আর কি কালেকশন, ব্যাকপ্যাক মাত্র 29টা আর লোড বক্স 40টা, আর প্যারাশুট যে নামে ওইটা আর কি 31টা, আর এটা একটা, আর এটা 43টা। এই ছিল আজকে আমাদের এই আইডির কালেকশন। তো অবশ্যই ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা শেয়ার আর কমেন্ট করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। তো আমার কিন্তু আরেকটা আইডি আছে যেটা ফার্স্ট আইডি, ওইটার কিন্তু কালেকশন আর রিভিউ করবো যদি আপনাদের মোটামুটি সাপোর্ট পাই আর কি। তো আমার যে ওই আইডিটা আপনাদের দেখাবো এখন যে আসলে কেমন আইডি, খালি জাস্ট প্রোফাইল দেখাবো। তারপর যদি আপনারা কমেন্ট করেন যে ওই আইডি রিভিউ দিতে, তাহলে রিভিউ দিব, না হলে আইডি রিভিউ করবো না আর কি। তো এই যে আমার আইডিটা একজনে খেলতেছে আর কি, আমার ব্যাকআপ প্লেয়ার যে, এই যে 77 লেভেল প্লাস, এটা কিন্তু এবার ওই সিজনে গ্র্যান্ড মাস্টার ছিল, সিএসও ছিল, বিআরও ছিল, তো হয়তো ব্যানারটা দেখে চিনতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করতে ভুলবেন না।